নাঙ্গলকোটে সন্ত্রাসী হামলায় দুই ছাত্রদল নেতা আহত, ধারালো অস্ত্রসহ যুবলীগ নেতা আটক।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের কাশীপুর গ্রামে সন্ত্রাসী হামলায় বটতলী ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী জামাল উদ্দিন ভূঁইয়ার ছেলে সাবেক ইউনিয়ন ছাত্রদল নেতা মাজহারুল ইসলাম তুষার ও একই গ্রামের আবু ইউসুফের ছেলে ছাত্রদল নেতা জিসান হোসেন জাবেদ গুরুতর আহত হয়েছে। হামলার ঘটনায় অভিযুক্তরা হলেন ছোট কাশীপুর গ্রামের মোকসেদুর রহমানের ছেলে যুবলীগ নেতা আব্দুল মোতালেব, তার ছেলে ছাত্রলীগ নেতা রাকিব হোসেন সুজন, সুজনের মামা পার্শ্ববর্তী মন্নাড়া গ্রামের ইসহাকের ছেলে জাহাঙ্গীর আলম। শনিবার সকালে যুবলীগ নেতা আব্দুল মোতালেবকে গ্রামবাসী এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে গেলে ধারালো অস্ত্র হাতে তিনি গ্রামবাসীর উপর চড়াও হন। এ সময় গ্রামবাসী তাকে ধারালো অস্ত্রসহ আটক করে বলে জানান ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী জামাল উদ্দিন ভূঁইয়া, সমাজপতি মাহবুবুল হক ও সিরাজুল ইসলাম। এ ব্যাপারে স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে নাঙ্গলকোট থানা পুলিশের উপপরিদর্শক ওবায়দুল হক সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে উপস্থিত হলে স্থানীয়রা মোতালেবকে পুলিশে সোপর্দ করে। আহত ছাত্রদল নেতা জিসান হোসেন জাবেদ বলেন,
আসলে আমি ওর দোকানে আসছিলাম আমার আম্মা ওষুধের জন্য। তখন আমি ওর দোকানে ওষুধ নিয়ে দোকানে আমি খাড়াই, তখন মোতালেবের ছেলে সুজন আমাকে দেখে আমাকে দৌড় দিয়ে আমাকে পুকুরে ফালাই দিয়ে, পালাবার পর আমার ঘুষি দিয়ে আমাকে ছুরি দিয়ে আঘাত করে, আঘাত আমার হোতায় দিয়াতে বাই দিয়ে শরীরে আঘাত করে না, আমাকে প্রথম করে, পরে পরে হামলা করে। আমি এর সাথে 100 চলি, সেই জন্য আমার উপর হামলা করে।
বটতলী ইউনিয়ন বিএনপির সভাপতি হাজী জামাল উদ্দিন ভূঁইয়া, সমাজপতি মাহবুবুল হক ও সিরাজুল ইসলাম বলেন,
এ হইল এলাকার মধ্যে সবচাইতে বড় সন্ত্রাসী। এর জমির মধ্যে আমার ছেলে এর জমিনে ফানি দিছে। এই ফানির মাঝে দিয়া সে সব সময় ফানি নষ্ট করে, সব সময় তার জমির মধ্যে ওভার ফানি দিতে হইব, না দিলে আমার ছেলের পাইপ কাটিয়ে হালাই দিয়ে। এ আমার ছেলের টাকা দেয় নাই, ফানির টাকা দেয় নাই। যখন টাকা খুঁজছে তখন বলছে, "তুই কি আমার লগে মস্তানি আছে? আমি কিসের টাকা দিমু? আমি এ দেশের মানুষ তো ট্যাক্স হই, আমার ছেলে এ দেশের মস্তান, তোকে কেন আমি ফানি টাকা দিমু? আমি ফানি ব্যবহার করবো দিমু, আমি ধান দাই পরে দিমু।" আমার ছেলে তার কাছে টাকা খুঁজলো কেন? তার একটা সন্ত্রাসী ছেলে আছে, সে থাকে মনারা, ওইখান থেকে আসি আমার ছেলের বটতলি বাজারে তুন জয়াক বাজার যাইয়া সেখানে তাকে আক্রমণ করছে। সে আমার বাজারে আসি বললো, "আবু, আঁরে যাই হাতে এখানে আক্রমণ করছে।" হাতের বারে বলে কিছু কইছি, আমি তার বার সাথে কোনো কথাই বলি নাই। এরপরে হাতে আমার এখানে মারধর শুরু করছে আর যাই চলিয়ে আইছি, সন্ত্রাসী লই আইছি। পরের দিন আমি হেতের বাপেরে বললাম, হেতের এই মোতালেবেরে বললাম যে, "মোতালেব, কিরে তোর ওলাতে এই এলাকার সন্ত্রাসী হইলো, এই আলমেরে এতে একবার আনিয়া বাঁধিয়া লাইছে এই ছেলে, এতে এই বাবু দনোয়া এই আলমেরে বাঁধিয়ে এসে এই লোক ভুইয়া আর জিনিয়া, ছোট কাশিপুরের ভুইয়ারে এতে লাঞ্ছনা বঞ্চনা করছে।
এ কালাম, মাছ কালামকে হেতের হুয়া, এ হোলা ধরছে, হেতের চোখ খুলিয়া লাইব। এ হেতে আর হেতের ছেলে। এখন আমি এতে আমার বাড়িতে আইসে, আই আর কাছে রাত্রে মাফ চাইছে, কইছে, "ভাই, আমি মাফ চাই, আর কিছু হইতো না।" তা আমি ভালো মানুষ, আমি চলে গেছি কুমিল্লাতে, আমার একটা প্রোগ্রাম আছিল, গফুর মিয়ার সাথে আমার একটা প্রোগ্রাম আছিল, আমি প্রোগ্রামে চলে গেছি কই। আমার ছেলে বিলে গেছে ধান কাটার জন্য, বদিলে লই গেছে। আমার ছেলেরে সে, তার ছেলে আসি, দেখেন, তার ছেলে আমার ছেলের গেঁড়ি বিয়ে বাড়াই দি, আমার ছেলের গেঁড়ি কিচ্ছে। দেখেন, আর ছেলের হাতে ক্যানোলা লাগাইছে, ডাক্তার বলছে তে আশঙ্কাজনক, এখনো কথা বলতে পারে না আমার ছেলে। আমার ছেলে বোবা হয়ে গেছে কই, তার ছেলে এমন মার দিছে যে মারি আমার ছেলে মানে সোজা হয়ে দাঁড়াইতে পারতেছে না। আপনাদের সামনে, এই পাবলিকের সামনে, এই পাবলিকে জানে এ ছেলে কত বড় সন্ত্রাসী। সে কালকে রাত্রে তিনটা হুন্ডা, নয় জন লোক আনি আমারে বটতলি বাজার টোকা লাগছে, জামাইল্লা কই, জামাইল্লা কই। আমি তো চলি যাবে, এত কয় আমার হত্যা করবো, আমার গুম করবো, খুন করবো। তখন আমি নিরুপায় গ্রামে কল করছি। গ্রামে যাই, হেতের বাড়িতে গেছে, হেতে শ্রেণী লই, এই শ্রেণীটা লই বার হইছে।
এই শ্রেণীটা দেখান।
শ্রেণীটা, এই শ্রেণী লই বার হইছে, সব কাটিয়া লাইব। তখন আই গেলেন, কি ভাই, তারপরে আমার তো, আমারও মারলো, আমার ছেলে, আমারও বেইজ্জতি করলো, আমার ছেলেরও মারলো। এখন আমি এতের দিকে করতে আইসে গ্রামি, হেতে শ্রেণী লই বার হইছে, আমার মানুষ কাটিয়া লাইব। পরের গ্রামি দড়ি তারে আনিয়ে বাঁধিয়া লাইছে। তারা সম্মানী লোক, তাদেরকে সে বেইজ্জতি করছে বারবার। তার ছেলে, তার কিছু হইলে তার ছেলেটা মানে ওই মনারা থাকে, মনারা থেকে আসি এখানে সন্ত্রাসী করে, মানুষকে ধমক দেয়, এতে সুদের ব্যবসা করে। তে হলো এই এলাকার বয়সে সবচাইতে বড় সুদি। আর এই ইয়াবা ব্যবসা করে, সুদের ব্যবসা করে, হেতে গাঁজার ব্যবসা করে, হেতে ছেলে, হেতে এই এলাকার বড় মস্তান। আমি এখন প্রশাসনের একটা সমর্পণ চাইতেছি, এই সন্ত্রাসীকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এবং তাকে, তার ছেলেকে প্রশাসন তার ছেলেকে যেন ধরি গ্রেপ্তার করি, প্রশাসনিকভাবে তাকে যেন মানি আইনের আওতায় নিয়ে শাস্তি দেওয়া হোক।
কিন্তু ঘটনা বলতে জামাল ভাই যে কথা বলছে, হাজী জামাল উদ্দিন, এই কথাটা বাস্তব। এবং এই সমস্ত জামাল উদ্দিন, এরা সম্ভ্রান্ত ফ্যামিলির ছেলে, এরা কিন্তু এই সমস্ত এই বাড়িতে এবং আশেপাশের জায়গাগুলো মেজরিটি তাদেরই। কিন্তু এই সমস্ত লোকগুলোকে তারাই পুনর্বাসন করছে থাকার জন্য। কিন্তু মূলত এদের মান সম্মান, ইজ্জত প্রতিপত্তি কিছুই টেকে না তাদের জন্য। তারা গ্রামের সালিশ মানে না, আইন মানে না, কোনো এই মান সম্মানের লোককে মানে না। এই যে ইদানিং যে ঘটনাটা, এটা বাস্তব। এবং এই ছেলে, তার আরেকটা ছেলে আছে, দুটো বিয়ে করছে। আগের ঘরের ছেলে মন্নারাতে থাকে, সেখান থেকে যখন তার বাপের সাথে কোনো কিছু করতে, তার বাপে কিছু করে, পরিকল্পনা করে, তখন এই ছেলেকে আনি এর গ্রামের লোকদেরকে লাঞ্ছিত করে। হাজী জামাল উদ্দিনের ছেলেকে মাঠে দান করে, সেখানে এতে কি করে, নালা নর্দমার মধ্যে মারি সেখানে ফেলে রেখেছে। এরপরে হাজী জামাল উদ্দিন জানার পরে তখন তারা এই জিজ্ঞাসাবাদ করার পরে তখন হাজী জামাল উদ্দিনকে রাত্রিবেলা আসি, তার সাথে ফাওয়া ধরে এরপর ক্ষমা চাইলো। এরপরে হাজী জামাল উদ্দিন বলছে, "ঠিক আছে, বসি আলোচনা করি, এটা সমাধান করা দরকার।" কিন্তু দেখা গেছে রাত্রি আবার সেই এই সম্মানিত সেনাবাহিনীর সদস্যদেরকে নিয়ে আসি, অফিসারদেরকে নিয়ে আসি। এখানে আবার তাদের উপস্থিতিতে হাজী জামাল উদ্দিনের ছেলেকে মারধর করে, তাদের উপস্থিতিতে। অথচ আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা হতভম্ব হয়ে গেল তার এই অবস্থা দেখি। এরপরে রাত্রিবেলা তো তাদের সামনে মারে, তারা যখন তাদের এই আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা ধরার জন্য এ করে প্রস্তুতি নেয়, তখন তারা মাঠের মধ্যে ধানের ভিতরে লুকিয়ে যায়। এরপরে থেকে আর প্রশাসনের লোকেরা কিছু করতে পারে নাই, পায় নাই রাত্রিবেলায়। এরপরে যখন সকালবেলা আবারও এসব কিছু হইলো, তাদের এসব খোঁজাখুঁজি করে, কিছু পায় না তারা। আর প্রশাসনের লোকেরা খোঁজাখুঁজি পায় না, বলছে, "আমরা যদি ধরতে পারেন, আমাদের আওতায় আনে দিবেন।" কিন্তু তারা দেখা যায় মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। এরপর যে গতকালকে রাত্রে, গত পরশু দিনের ঘটনা, গতকালকে রাত্রে আবারও এই মোতালেব যেই ছেলে, এই ছেলে আবারও হুন্ডা দিয়ে মহড়া দিয়ে তার বাড়ির সামনে দিয়ে দেয়, বাজারে দেয়। অনেকেই রাত্রে হাজী জামাল উদ্দিনকে সতর্ক করতেছে, "ভাই, এই ছেলে আবারও হুন্ডা করে মানুষ নিয়ে ঘুরাঘুরি করতেছে, আপনি একটু সাবধানে থাকেন।" তো এই অবস্থায় কিন্তু তারা দেখা গেছে কোনো অবস্থাতে নিরাপদ নয়। যেহেতু নিরাপদ নয়, সেহেতু সকালবেলা আবার দেখা গেছে সে উচ্চ অবস্থা আবার অস্ত্র অস্ত্র নিয়ে এসে মহড়া দিতেছে। গ্রামবাসী বলছে তো তার তো কাহারও নিরাপদ নাই, এই অবস্থায় কী করা? তখন তাকে ধরতে গেলে বা এসব কিছু করতে গেলে সে আবার চড়াও হয়। এক পর্যায়ে লোকজন গণহারে তাকে এসে ধরে নিয়ে আসি, বেঁধে রাখে। এমন অবস্থা আইন প্রয়োগকারী সমস্ত লোকরা খবর দিতেছে। তো আপনারাও দেখতেছেন যা উপস্থিতিতে। মূল কথা তাদের কাছে কেউ নিরাপদ নয়। তারা যেই কোনো লোককেই হেনস্থা করে, অপদস্থ করে, এই সন্ত্রাসী কার্যকলাপ পরিচালনা করে। এদের ভয়ে অনেক মান সম্মানের লোক কথা বলতে রাজি নয়। এখন আমি মনে করি আইন প্রয়োগকারী সংস্থার লোকেরা আইনের আওতায় নিয়ে তাকে যেভাবে একটা সুস্থ বিচার হয়, তার ছেলেটাকেও আনা উচিত। সে আরও ডেয়ারিং, ওই ছেলেটাকে আইনও এখানে যেন একটা উপযুক্ত বিচার হয়, সে আশাবাদ আমরা এ করি।
সে আগের থেকেই হেলমেট লীগ করতো, আওয়ামী লীগের সাথে হেলমেট দিয়া কেন্দ্রে যাইয়া কেন্দ্র দখল করতো, কেন্দ্রে কাউকে ঢুকতে দিত না, মানুষ যাইয়া ভোট দিতে পারত না। সে এইভাবে সন্ত্রাসী করতো। এবং তার ছেলে একটা ক্যারাটে মার শিখেছে, সে তার ছেলেকে দিয়া সন্ত্রাসী করে, অনেকের উপরেই আক্রমণ করে। আমরা গ্রামবাসী অনেকেই গেছি ওখানে, তার জামালের ছেলেরে মারছে, তারকে জিজ্ঞাসাবাদ করব এবং এটার একটা ফয়সালা করার জন্য। সে কিন্তু গ্রামবাসীরও মানে না, সে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মানুষকে আক্রমণ করছে।
হ্যাঁ, তা আক্রমণ করার পরে?
আক্রমণ করার পরে গ্রামবাসী সবাই মিলে ধরি তারে এখানে বাঁধি ঠিক রাখছে।
নাঙ্গলকোট থানা অফিসার ইনচার্জ একে ফজল হক বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে চিকিৎসা দেওয়ার পরামর্শ দেয়। সে এখন নাঙ্গলকোট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে। এখনও মামলা অথবা লিখিত অভিযোগ পায়নি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।